তোমরা হ্যালো বন্ধুরা, সকলে দেখতে পাচ্ছ যে এখন আমি চলে এসেছি শ্রীরাম ঠাকুরকে নিতে। তো এই দেখো আমি নিয়েছি শ্রীরামকে, আর তোমার দাদাভাইয়ের সাথে আছে। আর তোমরা ভিডিওটা পুরো ভালোভাবে দেখো, নাহলে ভালো লাগবে প্লিজ দেখো।
আর নিয়েছি প্রদীপ, কালকে প্রদীপ ধরাবো, সিঁদুর আর এই পতাকাটা একটু নিয়েছি। তো চলো, এই হলো ছোটখাটো বাজার। তো কালকে পুজো দেবো, তো চলো বাড়িতে কথা বলবো তোমাদের সাথে।
তো এই দেখো আমি আসনে এখানে রেখে দিয়েছি বাবাকে, কালকে ওনাকে পুজো দেবো।
বন্ধুরা, তো দেখো আমার মেয়েকে স্নানও হয়ে গেছে। তো রাত্রিবেলা যেহেতু এখন সাড়ে এগারোটা বাজে, স্নান ফান করে ওটা গুছিয়ে দিয়েছি। আর আমি এখন ঠাকুরের ঘরটা মুছে স্নানটা করবো। হ্যাঁ মা, দেখ ও এখন শাড়ি পরে বায়না করছে, দেখেছো? এইটুকু বয়স শাড়ি পরে। Saraswati Puja. Welcome to back to my channel new blog না চলে আসলাম Tapur tupur channel থেকে। আমার তরফ থেকে সকল পরিবার পরিবারকে স্বাগতম ও ভালোবাসা জানালাম। তো দেখো আজকে হলো তোমার বাইশ তারিখ, বাইশে জানুয়ারি। তো জানো সকলে আজকে অযোধ্যায় মা শ্রীরামের পুজো হচ্ছে। আর আজকে হচ্ছে সাড়ে বারোটার সময় ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে। আর আমাকে তুমি দেখেছো, আমি কালকে ভিডিও ছেড়েছিলাম যে আমি শ্রীরামকে নিয়ে এসেছি কিনে। তো আমি যেরকম পারছি বাবাকে আমি সেইভাবে পুজো দেবো। তো দেখো এই হচ্ছে আর বাবা বসে আছে। তো এই হলো শ্রীরাম, আমি বাঁধিয়ে নিয়ে এসেছি ওনাকে। আর ছোটখাটো করে ঘরে কোনো রকম একটু পুজো দেবো। তো এই দেখো আমি প্রদীপ নিয়ে এসেছি প্রায় একুশটার মতন। আর এই যে লাল সিঁদুর আর এই যে একটা শ্রীরামের একটা পতাকাটা নিয়ে এসেছি, ঝান্ডা যাকে বলা হয়। তা আর এখন আমি খুব স্পিডে কথা বলছি, কারণ মেয়ে ফোনের জন্য বায়না করছে, কিছু মনে করো না। আমি এখন তাড়াতাড়ি করে ঠাকুরের জলমাল তুলে রাখি, প্রায় বারোটা বেজে গেছে। আর জানো তো সাড়ে বারোটা বারোটা তেত্রিশ না কটার সময় পুজো লাগিয়ে লাগছে। তো চলো তোমাদেরকে পুরো কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, প্লিজ স্কিপ করে দেখো না, ভালো লাগবে না আজকের দিনটাতে। তো চলো ওটা দেখতে থাকো। হ্যাঁ, পুজো দিতে বসে পড়েছে। আর তোমার দাদা ভাই দেখো ফুলও নিয়ে এসেছে, আর এখানে দেখো মিষ্টি নিয়ে নিয়ে আসলো। আর আমি এখন মা মনসা মাকে, শিবকে আর মা কালীকে স্নান করে দিয়েছি। এবার আমি এখানে সবাইকে স্নানটা করাবো। আর বাবা শ্রীরামকে আমি এইখানে বসাবো, যেহেতু আমার দেখো আমি তোমায় দেখাচ্ছি, যেহেতু আমার বাবা বজরংবলী এখানে উনি বসে আছেন, আর ওনার পাশেই বসাবো। আর জগন্নাথকে আমি এদিকে নিয়ে আসবো। তো চলো আমি একেবারে করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। শ্রীরামকে আমি তুলে দিব। জয় শ্রীরাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবাকে বসিয়ে দিয়েছে এই যে।
হ্যালো বন্ধুরা, তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো, এই দেখো আমার শ্রীরামকে দেখতে পাচ্ছ কিরকম লাগছে, একটু প্লিজ কমেন্ট করে জানিও তোমরা।
খাবো।
তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঠাকুর মশাই নামাবে, আমি মেয়েদের কাছে খাইয়ে দিই। আর পুজো কমপ্লিট। আর আমাদের এখানে সব বাচ্চা কাচ্চা আর হচ্ছে পাড়ার কিছু মানে পাড়ার অনেকে মিলেই তারপরে অনেকে মিলে শ্রীরামের নিয়ে বেরাবে। আর তোমাদের দেখাবো, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি দাঁড়াও। তো দেখতেই পাচ্ছ আমাদের রাস্তার সামনে, একদম গেটের সামনে বলতে গেলে সবাই এখানে রাম শ্রীরামের পুজো করছে, আর হচ্ছে খিচুড়ি দান করবে সকল ভক্তদের। আর পাড়ায় যেহেতু আমাদের পাড়ায় অনেকে মিলে সবাই বেরাবে, আর তিনটে বাচ্চা, চারজন সাজছে, একজন সীতা, একজন রাম, একজন লক্ষ্মণ আর একজন বজরংবলী। এই চারজনের সাজগুজু করছে, ওদেরকে নিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো, এই ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দিও, পাশে বেলুনটা অন করে দিও। টাটা, জয় শ্রীরাম, সকলে ভালো থেকো, বাই বাই।